হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা গেছিলাম নবদ্বীপ, নবদ্বীপের ঘাটে স্নান করতে। তো সেখানে গিয়ে কীরকম কী করলাম পুরোটা তোমাদের কাছে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা কৃষ্ণনগর থেকে অটো ধরে নিলাম নবদ্বীপ ঘাট যাওয়ার জন্য। আমরা বেরিয়ে পড়লাম রাস্তার মাঝখান দিয়ে টুকটুক করে। দেখো আমরা সবাই টোটোর মধ্যে বসে আছি, মানে অটোর মধ্যে, এবং আমরা ধীরে ধীরে কত দূর যাচ্ছি তোমরা দেখতে থাকো। প্রায় অর্ধেক রাস্তায় চলে এসেছি।
Five minutes later.
তো বন্ধুরা, ফাইনালি আমরা নবদ্বীপ ঘাটের কাছে চলে এসেছি। এখন আমরা যাব টিকিট কাটতে এবং সামনে দেখো চৈতন্য যে গণিতায় যেটা মানে কি বলবো মূর্তি লাগানো আছে, এবং এখানে এসেছি, এখান থেকে টিকিট কাটা হয়ে গেছে। এখন যাবো বোট পার হয়ে আসল নবদ্বীপ ঘাটে। এই পারটা একটা ঘাট, ওই পাশে আরেকটা ঘাট। মেন ঘাট হচ্ছে নবদ্বীপের ওই পারে। তো গঙ্গা থেকে এখান থেকে ট্রলার ধরে বা বোট ধরে তোমাকে ওই পারে যেতে হবে। চলো আমরা আস্তে আস্তে আগাই, তোমরা দেখতে থাকো।
তো আমরা ঘাট পারাবো। ও দাঁড়াও,
ভিডিওটা স্কিপ করলে তোমরা পুরো বুঝতে পারবে না, এর জন্য তোমাকে দয়া করে বলছি যে স্কিপ না করে চলো।
ও বাবা, এরা আমাদেরকে নেবে না তো,
তো যাই হোক বন্ধুরা, আমি তো প্রথমে বুঝতে পারিনি এখানে এরকম সিস্টেম আছে যে একটা একটা ট্রলার গেলে তারপরে আরেকটা ট্রলার আসে, সেই ট্রলারটা খালি হবে এবং আবার লোড করে নিয়ে গিয়ে ওই পারে দেবে।
তো বন্ধুরা, আমরা নবদ্বীপ ঘাটে আসি, দেখতে পাচ্ছ কত সুন্দর ছবি উঠেছে, পরিষ্কার উঠেছে ছবি। বলা, তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, এ কোথায় উঠেছো? কিসে উঠেছো এটা? হ্যাঁ, কিসে উঠেছো এটা? ওই দেখো জল হয়েছে, জল হয়েছে, জল হয়েছে, জল, বাবা কত জল।
তো বন্ধুরা, আমি কিন্তু কিছুক্ষণ বেশ যেন মেয়ের সাথে কথা বলে নিলাম এবং মেয়ে খুবই আনন্দ পেয়েছে ট্রলারে উঠে, যেহেতু জীবনে প্রথমবার উঠেছে, কোনোদিন দেখেনি, ফার্স্ট টাইম দেখলো। আর আমিও উঠে চারিদিকটা দেখছি, এত সুন্দর লাগছিল এখান থেকে দেখতে, মানে চারিদিকে পুরো এত সুন্দর ওয়েদার, এত সুন্দর নেচার, মানে দেখে না পুরো মন ভরে গেল। যাই হোক বন্ধুরা, সবাই দেখো ছবি তুলছে, মানে আমাদের সবাই ছবি তুলছে এবং সবাই এই ঘাট দিয়ে এই ঘাট দিয়ে পার হওয়া পার হওয়া করে। তো দিনে কত পরিমাণে যে ট্রলার চলে তার ধারণার বাইরে। এখানে বা তোমার হচ্ছে গিয়ে গাড়ি মানে মোটর সাইকেল, সাইকেল এইগুলো পার করে দেওয়া হয় এই ট্রলারের মাধ্যমে করে। আমি এখান থেকে একটু জুম করে দেখছি যে ওই পারে যাব, ওই জায়গাটায় যাব, এবং জিনিসটা অনেকটা বড়, মানে নদীটা গঙ্গা নদীর বা এটা অনেকটা বড়। তবে শুনেছি এখানে নাকি দুটো নদী ভাগ করা আছে, এক পাশে হচ্ছে যমুনা না চুনি নদী, আরেক পাশে হচ্ছে গঙ্গা। তো যমুনা আর গঙ্গা দুটো ভাগ করা হয়েছে। প্রথমে আমরা যেই ঘাটে ছিলাম সেই ঘাটটা হচ্ছে যমুনা, আর এখন যেটা আমরা যাবো সেটা হচ্ছে গঙ্গা। তাই ওইটা ওই পাশে গেলে নবদ্বীপ ঘাট বলা হয় ওটাকে। এখান থেকে দেখো গাইস ওয়েদারটা দেখো, এত সুন্দর নাজারা দেখতে কত সুন্দর লাগে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফলো করে দিও। এবং এখান থেকে দেখা যাচ্ছে আমাদের এখান থেকে মানে মায়াপুর যে মন্দিরটা, সেই মন্দিরটা পর্যন্ত দেখা। আমি তোমাকে পরে দেখাবো। আপাতত দেখো বন্ধুরা, এখান থেকে আমরা প্রায় চলে এসেছি ঘাটের কাছে এবং আর একটু পরে আমাদের ঘাটটা থামবে। তো বন্ধুরা, প্রথমে তো আমি খুব এক্সাইট ছিলাম যে আমি নবদ্বীপ ঘাটে যাবো এবং দেখবো ওখান থেকে মায়াপুরটা। তো মায়াপুর মন্দিরে তো যেতে পারিনি, অবশ্যই নবদ্বীপ স্নান করে নিলাম। নেক্সট টাইম যখন আসবো তখন মায়াপুর মন্দিরে অবশ্যই আমি ঢুকবো, কারণ আমি কোনোদিন ওই দেখো মায়াপুর মন্দিরটা যে এখান থেকে দেখা যায়। তো আমি কোনোদিন যাইনি এখনও, কীভাবে যেতে হয়, কতদূর কী করতে হয় না করতে হয় কিছুই না। তবে নবদ্বীপ ঘাট থেকে মায়াপুর মন্দিরের যে চূড়াটা, সেই চূড়াটা এত সুন্দরভাবে দেখা যাচ্ছে, আমি দেখলাম এবং লোকজন সবাই আমার দিকে তাকিয়ে রয়েছিল। তাই আমি ক্যামেরা তুলে ছবি ছবি মানে ভিডিও করছি যে, তাই আমার দিকে তাকাচ্ছে, কিন্তু কেউ কিছু বলতে সাহস পাচ্ছে না। যাই হোক, আমি সেই সেটা মাথায় নিলাম না। চলো ঘাট লেগে গেছে, এবার আমরা এই পার থেকে ওই পারে চলে আসলাম। নবদ্বীপে পা দিয়েছি এবং নবদ্বীপ পা দিয়ে এখান থেকে উঠতে দেখছি অনেক কিছু বিক্রি করছে, বেশ ভালো লাগলো। ভাবলাম যে বেশ সুন্দর জায়গায় চলে এসেছি, এবার দেখা হবে যে স্নান করার ঘাটে গিয়ে। চলো বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, আর কমেন্ট করতে একদমই ভুলো না। কারণ
কতদিন পর গঙ্গা আইছি, চার বছর পর গঙ্গা আইছি, চার বছর।
তো বন্ধুরা, আমি নবদ্বীপ ঘাটে এসে অত্যন্ত খুবই খুশি হয়েছি এবং খুবই ভালো লেগেছে এখানে এসে। আমি খুব মানে ভালো লেগেছে খুবই।
খোল খোল, সব ল্যাংটা হয়ে যা।
কিছু হবে না আজকে, ইয়ে নাই।
আমি না মনু, এ শুনু, তুমি কোথায় এসেছো? এ সোনা, এ হাগুনে বুড়ি, হাগুনে বুড়ি, এ বুড়ি, এ বুড়ি, এ বুড়ি, এ বুড়ি।
হ্যাঁ।